গতকাল রাতে কৈলাসহর গুলধারপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে তিলকপুর এলাকার দুটি বন্দুক সহ চার যুবককে আটক করে এলাকাবাসী। এলাকাবাসীরা জানায়, বিগত কয়েক মাস ধরে ঘন ঘন চুরি হচ্ছে ওই এলাকায়, তাই তারা পুলিশের উপর থেকে আস্থা হারিয়ে গ্রাম পাহারা দেন সবাই মিলে। পাহারা দেওয়ার সময় একটি বাইকের মধ্যে চারজন যুবককে দেখতে পায়। সন্দেহ হওয়ায় তাদের আটক করে এবং তাদের কাছ থেকে দুটি দেশি বন্দুক উদ্ধার করে। পরে তাদের কথায় অসংলগ্নতা থাকায় তাদেরকে উত্তম মধ্যম দেয়। পরবর্তী সময় ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর থানার পুলিশ ও টিএসআর বাহিনী। এই চার যুবকের মধ্যে তিন যুবকের বাড়ি কৈলাসহর ইরানি থানার অধীন হীরাছড়া এডিসি ভিলেজে এবং এক যুবকের বাড়ি ফুলবাড়িকান্দি এলাকায়। এই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। বর্তমানে আহতদের ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসা চলছে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আমাদের তিলকপুর যে রাস্তাতে, মানে আমাদের বয়োজ্যেষ্ঠ তারা, মানে তাদের চার থেকে পাঁচজনকে ধরেছে আর কি। তো আমরা খবর পেলাম, পাওয়ার পরে আমরা যখন যাই তখন তাদের হাতে বলে অস্ত্র ছিল।
আচ্ছা।
কারণ বিগত কয়েক বছর আমাদের গ্রামে চুরি হচ্ছে, মোটর চুরি হচ্ছে, না গরু চুরি হচ্ছে, মানে লুটপাট হচ্ছে আর কি। তাই অতিষ্ঠ হয়ে আমরা গ্রামটাও পাহারা দিয়েছিলাম এক বছর। এক বছর পরে কিছু কম হওয়ার পরে আমরা পাহারাটা বন্ধ করে দিই। তারপরে এই কয়েকদিন, মানে বিগত এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ হবে, এই কারো ঘরের থেকে ওই যে আপনার সুপারি চুরি হয়, গরু চুরি হয় এবং বাইরের যে আসবাবপত্র জিনিসগুলো সব চুরি হয়, যার কারণে আমরা গ্রামের মানুষ অতিষ্ঠ। এরপরে সন্ধ্যার সময় আমরা ঘুমাতে হয় না, আমরা রাত্রে প্রায় 3টা অবধি পাহারা দিতে লাগে, নিজ নিজ ঘর পাহারা দিতে লাগে, না হয় গ্রাম পাহারা দিতে লাগে।
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.